ফিলিস্তিন জিন্দাবাদ স্লোগানে মুখর রাজধানীর রাজপথ। দর্শক, এই মুহূর্তে দেখছেন যে আজকে মার্চ ফর গাজা কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই ঢাকার রাজধানীতে আসতে শুরু করেছে মুসল্লিরা। তো এই মুহূর্তে দেখছেন যে একে একে মিছিল নিয়ে সেই মার্চ ফর গাজা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন জিন্দাবাদ স্লোগানে মুখরিত হয়েছে ঢাকার রাজপথ। একে একে স্লোগান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছে। বিভিন্ন নির্দেশনা বিভিন্ন আলেম থেকে দেওয়া হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারিও বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। পাঁচটি প্রবেশ পথ থেকে আজকে প্রবেশ করা যাবে এই মার্চ ফর গাজার কর্মসূচি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে আজকে এই মার্চ ফর গাজায় রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সব বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে এই মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম জনতা আজকে এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করেছেন ইতিমধ্যেই। বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে গতকাল রাত থেকেই আসতে শুরু করেছে ঢাকায় এই মার্চ ফর কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। ফিলিস্তিনের পতাকা হাতে প্রতিবাদ জানাচ্ছেন ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েলি বর্বরোচিত হামলার প্রতিবাদ ও ফিলিস্তিনি নির্যাতিতদের সাথে সংহতি প্রকাশ করতে আজকে মার্চ ফর র্যালির আয়োজন করা হয়েছে। আয়োজকরা বলছেন, দেশের ইতিহাসের সর্ববৃহত্তম গণজমায়েত আজকে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করার জন্য মিছিল নিয়ে প্রবেশ করছে।